হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল, হরি বল, হরি বল।
হাতে কি আবার ঢিল মারবি নাকি?
আজকে রং খেলা।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল, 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 হরি বল।
কই, এখানে তো হোমরা চোমরা কাউকে দেখছি না। বড়বাবু যে বললেন বিশু পালের চেয়েও সে বড়, গ্রামের বড়দা। কে সে বড়দা?
আরে কে এসছেন দেখো, চা শরবত আনো ওনার জন্য।
না না, আমার কিছু লাগবে না দাদা। আরে
নিন ম্যাডাম, বসুন।
আমার কিছু লাগবে না দাদা।
এই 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 গোবলু, গোবলু, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, যা, ওদিকে যাস না। আরে আমার কাছে থাক, আমি বারবার বলছি। দেখেছো? আ দেখেছো? এই গোবলু, ও মিনতি, আমার ছেলেটাকে ধরো তো একটু। এই এদিকে আয়, এদিকে এদিকে আয়। কতবার বলেছি? হ্যাঁ, এই কতবার বলেছি ছোটাছুটি করবি না। এটা কি আমাদের বাড়ির পাড়া পেয়েছো তুমি? হ্যাঁ বলেছি তো ছোটাছুটি করবে না।
দুজনে আসলে খুব মজা পেয়েছে।
আরে মজা করলে হবে, বুঝতেই তো পারছো এই ভিড়ভাট্টার মধ্যে কার মনে কি আছে বলা তো যায় না। একটু চোখে চোখে রাখতে হবে, বুঝলে তো? বেশি এদিক ওদিক না, এইখানে এক জায়গাতে খেলো।
কই, এখানে তো কাউকে দেখেই মনে হচ্ছে না এ বড়দা। সবাই তো গ্রামের সাধারণ মানুষ।
ম্যাডাম, একটু মোচার চপ আর একটু শরবত নিন।
না না, আমার কিছু লাগবে না।
আহা, শরবতটা না খান, একটা চপ খান। কলকাতা থেকে রাঁধুনি এসছে, দারুণ বানিয়েছে, দারুণ। একটা নিন ম্যাডাম, একটা নিন।
ঠিক আছে, নিচ্ছি।
বড়বাবু মেজবাবুরাও এখানে নেই যে বড়দাকে চিনিয়ে দেবে। সেরকম কাউকেই চোখে পড়ছে না যে বড়দা হতে পারে।
হে স্বাদ, হে স্বাদ এখানে কি করে? হে স্বাদ তো আমার খুব চেনা চেনা লাগছে, এটা কি করে সম্ভব? দাদা, এখানে রান্নাটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, ওই তো ওদিকে রান্না হচ্ছে।
মিনতি
বেটা, তুমি শিউলি, ধি আর গুবলু ওদেরকে একটু দেখে রাখো, আমি আসছি।
যা যা যা, গেল গেল গেল, সব আবির ফেলে দিল।
কিভাবে কথা বলি, শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি, সব কিছু হবে।
ঐশানী,
কখনো হব না একা, অচেনা গলিতে দেখা হোক যত।
ঐশানী তুমি এখানে?
আমার তো এখানেই পোস্টিং হয়েছে, এটাই তো আজবগঞ্জ। তা তুমি এখানে আসবে আমাকে একবারও জানালে না তো?
না, আসলে আমি তো জানতাম না যে আমি এখানে আসবো। আমাকে ফোন করে বলা হলো যে দোলের উৎসবের জন্য রান্না করতে হবে। হুতুমপুর গ্রাম অব্দি আমি বাসে এলাম, তারপরে বাইকে করে একজন আমাকে এখানে নিয়ে এলো। ঐশানী, আমি তোমাকে অনেকবার ফোন করেছি খবর নেবার জন্য, খবর দেওয়ার জন্য, কিন্তু তোমাকে ফোনে পাইনি।
হঠাৎ তোমাকে এখানে রান্না করার জন্য নিয়ে আসা হলো কেন? কে তোমাকে নিয়ে এসেছে শঙ্কর?
নাম তো জানি না, কিন্তু সবাই বলা বলি করছে যে বর্দা নামের একজনের কথাতে আমাকে এখানে রান্না করতে ডাকা হয়েছে। যদিও বা কে বর্দা সেটা আমি এখনো দেখিনি, ওনার সাথে দেখাই হয়নি।
বর্দা? অদ্ভুত তো, এই বর্দাই আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। যদিও বা এই বর্দা কে সেটা আমিও জানি না, আমিও দেখিনি।
মন থেকে ডাকলে স্বয়ং ঈশ্বর পর্যন্ত দর্শন দেন, আর আমি তো কোন ছাড়।
আরে
ইস, গেলবারের দোলে কি মজাটাই না হয়েছিল। ঐশানী শঙ্কর কি ব্যবস্থাটাই না করেছিল। তবে বোমা ফেটে কি যা তা কাণ্ড হয়েছিল, ভাবলেও বুকটা ঢিপ ঢিপ করে।
মেজো বৌমা,
বড় খোকা,
ছাড়ো না, আগের কথা বাদ দাও।
না আসলে এবারে তোমাদের বাড়িতে কেউ নেই তো, বাড়িটা একদম খাখা করছে। পাড়াতেও দোলটা তেমন জমলো না। ঐশানী কবে ফিরবে
কি জানি, আসলে মেজ বউয়ের তো চিরকালই খুব উড়ু উড়ু মন, কবেই বা সংসারটা ঠিক মতো করেছেও। আজ এটা কাল ওটার বাহানা করে বাইরে বাইরে বেশি ঘুরে বেড়াতে ভালোবাসতো। আর এখন তো আবার পুলিশের বড় অফিসার হয়েছে, মাটিতে পাই পড়ে না। এখন আবার একটা গ্রামে গেছে, ঘর সংসার ছেড়ে একেবারে চড়ে চড়ে বেড়াচ্ছে। আর শিউলিটাকে দেখো না, যে সুযোগ পেয়েছে অমনি ঘর সংসারের সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে ও মেজ বউয়ের পেছন পেছন চলে গেছে গ্রামে।
জেঠু কই গো?
বাবা তো ঘরেই থাকে আজকাল, আর বেরোয় টেরোয় না।
উফ, ও মা, বড় বৌমা, বড় বৌমা, কোথায় কোথায় তুমি?
ধুর, আবার ওই বুড়ো ডাকছে।
বড় বৌমা,
এই আমি যাই গো, বাবা ডাকছেন, ওনার সেবা আমি না করলে আর কে করবে বলো?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
উফ, বুড়োটা জ্বালিয়ে মারলো।
বড় বৌমা, ও
কি কি হয়েছেটা কি আপনার?
খুব জ্বর এসেছে গো।
তো আমি কি করব? ডাকুন না, ডাকুন আপনার মেজো ছেলে আর মেজো বৌমাকে। তাদের নাকি এত দায়িত্ববোধ। কই তারা? হ্যাঁ, তাদের বুড়ো বাপকে এরকম মরতে ফেলে রেখে তারা নিজে গিয়ে গ্রামে ফুর্তি করছে। এসে সেবা করুক আপনার। আর নয়তো আপনি আমাকে বলে দিন, আমি গিয়ে ভাস্করকে বলছি আপনাকে ওই গ্রামের বাসায় তুলে দিয়ে আসুক। তারপর আপনি গ্রামে গিয়ে ওদের কানের কাছে গিয়ে কোকাবেন।
ওরা থাকলে আজ আমার এই দুরবস্থা হতো না।
দুরবস্থার তো এখন আপনি কিছুই দেখেননি বাবা। জ্বরের মধ্যেও মানুষ হার্ট ফেল করে মারা যায়, জানেন তো? এই যে কর্তব্য পরায়ণ ছোট ছেলে, যাও নিজের বাবাকে একটু দেখো, যাও।
বাবা বলছিলাম যে আমার নামে সব লিখে দিলে আমি কিন্তু
হ্যাঁ, দূর দূর, আপদ কোথাকার, কুলাঙ্গার কোথাকার, আপদ একটা। মহেশ্বরী, মহেশ্বরী কোথায় তুমি? দেখো আমি আমি বেঁচে মরে আছি। উফ, তুমি থাকলে আমাকে এই দিন দেখতে হতো না মহেশ্বরী। আমার ছেলে, আমার বৌমা, আমার ও মা, মহেশ্বরী, মহেশ্বরী, মহেশ্বরী ফিরে এসো।
হারাধন সরখেল।
বাপরে বাপরে বাপ, আপনার চোখে তো প্রশ্নমালা একেবারে চুকিট কিট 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 খেলছে। মানে কেন, কিভাবে, এখন, এভাবে এই হারাধন সরখেল আপনাদের কাছে দাঁড়িয়ে আছে, এইসব প্রশ্ন তো আমি উত্তর দেব, নিশ্চয়ই দেবো। আর কে দেবে, আর তো কেউ নেই।
ও, আপনাদের এই দুজনকে বাড়ি চমৎকার লাগছে।
আপনি এখানে এলেন কি করে? আপনার তো শাস্তি হওয়ার কথা।
আরে আমি কি এলেবেলে? হ্যাঁ, এলেবেলে ভাবছেন আমাকে? হ্যাঁ, আমার হাত কিন্তু খুব লম্বা। হ্যাঁ, তাই তো জামিনে ছাড়া পেয়েই আমি এখানে চলে এসেছি। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি না আপনার পিছু ছাড়ছি না, বা আপনিও আমার পিছু ছাড়ছেন না। আর আপনার ডিপার্টমেন্টেরও যা কপাল, আমারও তাই কপাল। দেখুন তো, আপনার ডিপার্টমেন্ট আপনাকে বেছে বেছে এমন জায়গায় পোস্টিং করিয়েছে যেটা আমার জন্মভিটে।
কি, এই আজবগঞ্জ আপনার জন্মভিটে?
হ্যাঁ, আমার জন্মভিটে, এটা আমার গ্রাম। আর এই গ্রামের সবাই আমাকে এত সম্মান করে না, তাই কেউ আমার নাম ধরে ডাকে না, সবাই আমাকে বলে বর্দা। হুম,
ও, তার মানে আপনিই বড়দা। আপনি তার মানে নিশ্চয়ই শঙ্করকে শুধুমাত্র রান্না করার উদ্দেশ্যে এখানে ডেকে পাঠাননি, তাই না?
হ্যাঁ, ভাবলাম আপনি আমার জন্য কত কিছু করেছেন, তা আমারও তো দায় বর্তায় যে আপনার জন্য কিছু করার। হ্যাঁ, তাই করলাম। আমার খুব ইচ্ছে হলো জানেন, আমার খুব ইচ্ছে হলো আপনার সঙ্গে দোল, না আপনাদের সঙ্গে মানে যুগলে একটু দোল খেলি, ভালো হবে না? হ্যাঁ,
দোলটা তো বাহানা, আপনার আসল উদ্দেশ্যটা কি হারাধন বাবু?
এই জন্যেই না আপনাকে আমার এত ভালো লাগে। না বলা কথা আপনি ঠিক বুঝে যান। আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিয়ে গেলাম যে আমি কি করতে পারি। হ্যাঁ, আমি চাইলে আপনার নাকের নিচে, আপনারই এলাকায়, আপনার অজ্ঞাতে আপনার স্বামীকে আপনার সামনে এনে দাঁড় করিয়ে দিতে পারি।
আমি শুনলাম আপনি না খুব বাড়াবাড়ি শুরু করেছেন, সব বলছিল। তা আমি বাধ্য হলাম নিজে আমার গ্রামে এসে আপনার সামনে দাঁড়ানো। গ্রামে ঘুরতে এসেছিলেন, ওই বিকেলে বাস আছে সদল বলে, সেই বাস ধরে আবার ফিরে চলে যান, কেমন? এটা আমার গ্রাম। এটা আমার গ্রাম, এখানে হারাধন সরখেল শেষ কথা বলবে, ক্লিয়ার? আর কেউ না। গ্রাম দেখা হয়ে গেছে তো, এবার সবাই মিলে গ্রাম থেকে ফুটে যাবেন, হ্যাঁ, আমার কথা মতো। আর তা যদি না করেন তাহলে আমি কি করতে পারি সে ধারণাটা আপনার আছে? হ্যাঁ আছে।
হারাধন বাবু, এই কদিনের মধ্যেই আপনি বোধহয় আমার নামটা ভুলে গিয়েছেন। I P S Oishani Ghosh. Police department ছাড়া আমি আর কারোর অর্ডার নিই না। আমাকে অর্ডার দেওয়া হয়েছে এই গ্রামে আসার জন্য, এই গ্রামের দায়িত্ব নেওয়ার জন্য। আর আমার দায়িত্ব পালন করা অবধি আমি এই গ্রাম থেকে এক পাও নড়ব না।
একটা মেয়ে, এই একটা মেয়ে মানুষ হয়ে আমার মুখের ওপরে কথা বলার সাহস তোর হয় কি করে? হ্যাঁ,
আমাকে মেয়ে মানুষ বলে তুচ্ছতাচ্ছিল্য করে তার ফলটা তো আপনি ভোগ করেইছেন। আর ওই যে কোর্টের বাইরে সাধারণ মেয়ে মানুষের হাতে জুতোর বাড়িটা কি ভুলে গেলেন নাকি?
এই যে ম্যাডাম স্যার, বেশি কথা বলবেন না, বদ্দা আপনাকে যা বলেছে সেটাই করতে হবে। এই আজবগঞ্জে বদ্দার মুখের ওপর কথা বলাটাও পাপ।
দেখলেন তো এই গ্রামের মানুষজন কিভাবে আমার পাশে দাঁড়ায়।
আজকে আছে বলে চিরকাল থাকবে সেই ভুলটা করবেন না। একদিন এই গ্রামের মানুষ দিনের আলোয় আপনার স্বরূপটা দেখবে, সেদিন তারা ভালো আর খারাপের ফারাকটা বুঝতে শিখবে।
সেদিন আপনার চারপাশে তাকিয়ে দেখবেন ধু ধু করছে, একটা মানুষও পাবেন না আপনার পাশে, আপনার এই চেলাদেরকেও পাবেন না। আর সেই দিনটা দেখার জন্য আমি আজবগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থাকবো। ক্ষমতা থাকলে আমাকে উৎখাত করে দেখান।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।